Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। মা আজকে দু দুটো রেসিপি করবে, তার মধ্যে একটা কুমড়োর রেসিপি করছে আর একটা করছে, সেটা পরে বলছি। তো কুমড়োর রেসিপিটা এর আগের দিন মা ভর্তা করে দেখিয়েছিল আপনাদের, আর আপনারা নানা রকমের কুমড়োর রেসিপি খেয়ে থাকবেন। চিংড়ি দিয়ে কুমড়ো মাছ বা কুমড়োর ছক্কা মাছ যেটা বললো, আর কুমড়োর আলুর তরকারি, নানা রকমের যে যেটা যেরকম পারেন। তো মা আজকে একটা কুমড়োর রেসিপি করবে, সেটা হচ্ছে শুধুমাত্র ফোড়ন দিয়ে। তো সেটা হচ্ছে ফোড়ন কুমড়ো। তো আসুন দেখে নিই মা কী কী করছে। আর আমি স্টার্ট করে দিয়েছিলাম, একটু প্রবলেমের জন্য এটা কেটে গেছে, তাই ফোড়নগুলো ওপরে মা দিয়ে দিয়েছে, তাই আমি আবার বলে দিই।
সেটা বলে দে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি ভিডিওটা শ্যুট করতে শুরু করে দিয়েছিলাম, মোবাইলটা হাত লেগে হঠাৎ মোবাইলটা বন্ধ হয়ে যায়, তার জন্য মা তেলে অলরেডি তখন ফোড়নগুলো দিয়ে দিয়েছে। তো আমি একবার করে বলে দিচ্ছি মা কী ফোড়ন দিয়েছে। আচ্ছা, এখানে তাও আছে, এখানে দেখুন মা শুকনো লঙ্কাটা দাও আগে। আচ্ছা, এখানে ফার্স্টে দেখুন শুকনো লঙ্কা রয়েছে,
শুকনো লঙ্কা, তেজপাতা,
শুকনো লঙ্কা, তেজপাতা,
সর্ষে, মৌরি, কালো জিরে, সাদা জিরে,
মেথি,
মেথি
আর
আর সর্ষে। সর্ষে বলেছি,
হ্যাঁ আমি আর একবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে মা প্রথমে দেখলেন ফার্স্টে কালো শুকনো লঙ্কা দিয়েছিল, তারপরে দিয়েছে সাদা জিরে, তারপরে আপনাদের সামনে এখন কালো জিরে দিল, এর আগে দিয়েছে মেথি আর মৌরি আর সর্ষে আর সাদা জিরে।
মৌরি, সর্ষে, সাদা জিরে।
এরপরে মা কি দিচ্ছে,
এরপর কালো জিরে দেওয়া হয়ে গেছে, এবার দেবো হিং,
এবার ফোড়নে দিচ্ছে হিং। যেহেতু এটা শুধু ফোড়ন দিয়ে হবে তাই জন্য এটা ফোড়নগুলোই মেন জিনিস আর কি। আর এখানে মা কুমড়ো আর আলু ভেজে রেখে দিয়েছে, সেটা মা এবার দিয়ে দিচ্ছে। না, একটা রয়ে গেছে। আচ্ছা, আপনাদের আমি আমি জানি রেসিপিটা স্টার্ট হয়ে গেছিলো, আমার মোবাইলটা হাত লেগে বন্ধ হয়ে যাওয়ার জন্য আমি সত্যিই দুঃখিত। আমি আর একবার আপনাদের বলে দিচ্ছি মা কী কী দিয়েছে। মা ফার্স্টে কড়াই তেল দিয়েছিল, তারপরে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছে, তারপরে দিয়েছে তেজপাতা, তারপরে ফোড়নে দিয়েছে, এক এক করে বলে যাচ্ছি, সাদা জিরে, কালো জিরে, মেথি, মৌরি, সর্ষে, আর এখন দিল হিং।
মৌরি, সর্ষে, হিং,
আশা করি আমি বলতে পেরেছি। শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, কালো জিরে, সর্ষে, মেথি, মৌরি আর হিং।
মৌরি।
আমি সত্যি মা স্টার্ট করে দিয়েছিল, তারপরে মোবাইলটা হাত লেগে হয়ে যায়, তার জন্য আমি সত্যিই দুঃখিত। আচ্ছা, এরপর দেবে মা পরিমাণ মতো নুন,
এবার দেবো নুন, এবার দেবো হলুদ,
এরপর মা দিল হলুদ,
এবার দেবো চাট মশলা,
চাট মশলা এখন দেবে?
না, আগে তাহলে জিরে দেবো, এই ধনে।
না না, তুমি কোনটা দিয়ে করো সেরকমভাবে করো,
হ্যাঁ, আগে আমি চাট মশলা দেবো।
তাহলে দাও।
চাট মশলা,
এরপর দেবে চাট মশলা। আচ্ছা, আপনাদের কাছে চাট মশলা না থাকলে আপনারা এর এই হিসাবে সাবস্টিটিউট সাবস্টিটিউট হিসেবে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন,
আমচুর। এবার দেবো ধনে, তাই তো?
ধনে গুঁড়ো। আচ্ছা, তো মোটামুটি যা যা ফোড়ন দিয়েছে শুধু ফোড়নই, কোনো রকম মশলা এর মধ্যে আলাদাভাবে নেই। এরপর মা সামান্য একটু জল দিয়ে দেবে। যেহেতু কুমড়ো আর আলুটা ভাজা রয়েছে তাই বেশিক্ষণ হতে নেবে না।
এবার দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটা।
আদা কি বাটা,
হ্যাঁ, ওই যে করা। এবার কাঁচা লঙ্কা, হ্যাঁ,
আদা আর কাঁচা লঙ্কা। দেখুন পাখিরা খেতে চলে এসছে, ওদের টাইম হয়ে গেছে।
কিশমিশ কটা দিয়ে দেবো,
আর কটা কিশমিশ মা দিয়ে দিচ্ছে এর মধ্যে।
আপনারা নাও দিতে পারেন।
ওমা, লাস্টে কী কী দিলে তুমি?
হ্যাঁ
আদা কুচি, মানে আদা বাটাও হতে পারে ওটা, তাই তো?
হ্যাঁ, আদা বাটা
কাঁচা লঙ্কা কুচি আর কিশমিশ কটা দিয়ে দিলে, ওনারা চাইলে নাও দিতে পারেন।
দিয়ে দিলে না দিতে পারেন।
আচ্ছা, এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে তাই জন্য মা একটু চিনি দেবে। আপনারা চিনির বদলে যারা চিনি খান না তারা চিনিটাকে স্কিপ করতে পারেন। যদি চিনি ইচ্ছে না করে আপনারা এর মধ্যে গুড়ও দিতে পারেন। পাটালি বলে না, গুড় বলে,
গুড় গুড় আমরা তো গুড় দিয়ে খাই না।
অনেকে গুড় দেয় চিনির বদলে, চিনিটাকে অ্যাভয়েড কর চিনিটাকে অ্যাভয়েড করার জন্য না মা?
আমরা খাই না, হুম, চিনি খায় না লোকে গুড় খায়, আমরা গুড় খাই না সকালে।
মা ছোটো ডিশে হবে না?
হ্যাঁ, সেদিন কিছু কোথায় রাখবো ওটা?
ছোটো ডিশে, হ্যাঁ, না আর একটা আছে তো, হবে কি?
তাই দেবো, ওটা উঁচু উঁচু হয়ে যাবে।
দেখুন আমি মোবাইলটা এখানে নিয়ে আসছি ছোটো, তাহলে ওটাতেই দাও মা, বড়টাতে অনেকটা করে দিতে পারবে। তো দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা সরি, একদম স্টার্টিং থেকে আমি স্টার্ট করেছিলাম, কিন্তু প্লিজ কিছু মনে করবেন না, আমার হাত লেগে মোবাইলটা বন্ধ হয়ে গেছিলো বলে ফোড়নগুলো ঠিক মতো দেখাতে পারিনি, কিন্তু যেহেতু তেলে ফোড়নগুলো দেওয়া হয়ে গেছিলো তাই আমি বলে দিলাম কী কী ফোড়ন মা দিয়েছে।
তাই এই
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর প্লিজ একটুখানি কিছু মনে করবেন না, আমি আবারও সরি বলছি, আমার হাত লেগে বন্ধ হয়ে যাওয়াতে প্রথম থেকে আমি দেখাতে পারিনি। আর তবে মুখে বলে দিয়েছি কী কী মা ফোড়ন দিয়েছে, এর বাইরে কোনো ফোড়ন নেই।
তবে মুখে বলে দিয়েছি,
এই এই পুরো রেসিপিটা শুধু ফোড়নের ওপর ডিপেন্ডেন্ট।
তাই এই রেসিপিটির নাম হলো ফোড়ন কুমড়ো।
তাই এই রেসিপিটার নাম মা বললো ফোড়ন কুমড়ো।
যেহেতু ফোড়ন দিয়ে রান্না হচ্ছে, অন্য কিছু নেই।
আচ্ছা, আপনারা দেখলেন কোনো রকম রেড চিলির ব্যাপার নেই, কোনো রকম আদার্স আদার্স মশলারও কোনো ব্যাপার নেই, শুধুমাত্র ফোড়নের ওপর ডিপেন্ড করে রান্নাটা হয়েছে বলে এই রেসিপিটা হচ্ছে ফোড়ন কুমড়ো। তো মার রেসিপি হয়েও গেছে।
পুরো ভিডিওটা আপনারা দেখবেন।
হ্যাঁ, মা বলছে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমি ফোড়নগুলো বলে দিয়েছি।
হয়ে গেছে কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ সব হয়ে গেছে।
কুমড়ো আলু সেদ্ধ হয়ে গেছে, রেসিপি মাখা মাখা হয়ে বেরিয়ে এসছে। কুমড়ো আলুটা মাখা মাখা হচ্ছে, আমি মোবাইলটা আরও এগিয়ে নিয়ে যাচ্ছি। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, আর এটা দিয়ে কি খাওয়া হবে সেটা মা এখনই করবে। এবার মা ডিশে ট্রান্সফার করে দিচ্ছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। হিঙের একটা সুন্দর স্মেল আছে না মা? হিঙের
হ্যাঁ, হিং আর পাঁচ ছ রকমের ফোড়ন।
আরও নানা রকমের ফোড়ন আছে তো, আরও গন্ধটা বেরিয়েছে। আমি আপনাদের বলে দিতে পেরেছি যে কী কী মা দিয়েছে। কত সুন্দর দেখতে হয়েছে শুধু দেখুন। তো আজকের recipe ফোড়ন কুমড়ো এই অবধি।
প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
আমার মা বলছে প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর প্লিজ আমাদের সাথে থাকবেন। এর পরের রেসিপিটা নিয়ে আমি এক্ষুনি ফিরে আসছি। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন।